ভাইরাল হওয়াটা ভাগ্যের খেলা না, এটা একটা সায়েন্স। কথাটা শুনেই কেমন যেন ধাক্কা লাগলো, তাই না? আমরা সবাই ভাবি একটা ভিডিও হিট করবে কিনা সেটা অ্যালগোরিদমের ইচ্ছা, কিন্তু আঠেরো বছর বয়সের ইউটিউবার জেনি হোয়াস বলছে, আমি ভিডিও ভাইরাল হবে কিনা সেটা নিয়ে ভাবি না, আমি ভাবি এটাকে কিভাবে ভাইরাল করা যায়। গত এক বছরে সে ছশো মিলিয়নেরও বেশি ভিউজ পেয়েছে। প্রত্যেকটা ভিডিওতে অ্যাভারেজ ভিউজ টেন মিলিয়ন, ভাবা যায়? এবং এই ভিডিও শেষে তুমি এমন একটা সিক্রেট জানতে পারবে যেটা তোমার YouTube shorts বা ইনস্টাগ্রাম রিলস নিয়ে এতদিনের সব ধারণা পুরোপুরি পাল্টে দেবে। সো চলো সরাসরি ডিকোড করা যাক কেন আমাদের সবার content strategy ভুল আর জেনির এই সিক্রেট ফর্মুলাটা ঠিক কী, যেটা দিয়ে সে ইউটিউবের কোড ব্রেক করে ফেলেছে। স্টেপ নাম্বার ওয়ান, আইডিয়াটা না, স্টোরিটাই আসল হিরো। আমাদের সবার প্রথম ভুলটা হলো আমরা একটা ভাইরাল আইডিয়া খুঁজি। আমরা ভাবি টপিকটা ইউনিক হতে হবে, কেউ যেন আগে না করে থাকে। কিন্তু জেনি বলছে যে কোনো বোরিং জিনিসকেও ভাইরাল করা যায় যদি তুমি সেটা চারপাশে একটা গল্প বাঁধতে পারো। যেমন সে তার বাগানে সবজি লাগানোর একটা ভিডিও বানিয়েছিল। টপিকটা শুনেই ঘুম পাচ্ছে, তাই না? কিন্তু সেটার ভিউজ তিরিশ মিলিয়ন। কেন? কারণ গল্পটা ছিল, আমার প্রিয় খাবার র্যাটাটুই বানাতে কুড়ি ডলার খরচ হয়, কিন্তু আমি যদি পাঁচ ডলার দিয়ে একটা বাগান বানিয়ে ফেলি তাহলে সারা জীবন আনলিমিটেড র্যাটাটুই খেতে পারবো। হঠাৎ করেই সাধারণ একটা সবজি লাগানোর কাজ একটা মিশন হয়ে গেল, দর্শক ইনভেস্টেড হয়ে গেল। তাই পরের বার যখন তুমি ভিডিও বানানোর কথা ভাববে, এটা ভেবো না কি বানাবো, বরং ভাবো গল্পটা কি হবে। স্টেপ নাম্বার টু, তোমার হুক একটা মুভির পোস্টার। একটা শর্টসের প্রথম তিন সেকেন্ডই সব। আমরা সাধারণত কথা বলা শুরু করে দিই বা কাজটা দেখাতে শুরু করে দিই, কিন্তু জেনি তার ভিডিওর প্রথম ফ্রেমটাকে একটা সিনেমার পোস্টার বা লং ফর্ম ভিডিওর থাম্বনেলের মতো ডিজাইন করে। তার মতে হুকটা এমন হতে হবে যেটা সাউন্ড ছাড়াও মানুষ এক ঝলকে বুঝে যাবে। সে তার ফাস্ট ফুড সিরিজের ভিডিওতে নিজের মুখ দেখানোর বদলে লোকেশনটা দেখায়, আর খাবারের আইটেমের ওপর বড় করে লেখা থাকে ডলার ওয়ান বুরিটো। ছবিটা দেখেই তোমার মাথায় পুরো কনসেপ্টটা ঢুকে গেল। তাই ভিডিও শুরু করার আগে ভাবো, তোমার প্রথম ফ্রেমটা কি যথেষ্ট আকর্ষণীয়? ওটা কি একা একা একটা গল্প বলতে পারছে?
স্টেপ নাম্বার থ্রি, মিস্টার বিস্টের মতো লেখো, আইনস্টাইনের মতো নয়। জেনি হাজার হাজার ভাইরাল শর্টস অ্যানালাইজ করেছে, এমনকি মিস্টার বিস্টের সব ভিডিওর স্ক্রিপ্ট স্টাডি করে একটা জিনিস খুঁজে বের করেছে। সবথেকে ভাইরাল ভিডিওগুলোর ভাষা অবিশ্বাস্য রকম সহজ। সে একটা রিডেবিলিটি চেকার ব্যবহার করে দেখেছে যে মিস্টার বিস্টের ভিডিওর ভাষা ফার্স্ট গ্রেডের বাচ্চাদের বোঝার মতো। আমাদের টেন্ডেন্সি থাকে স্মার্ট শব্দ ব্যবহার করার, যেমন প্রফিট বা বিজনেস, কিন্তু জেনি বলে এই শব্দগুলো ব্যবহার করার বদলে সে সহজ ভাষায় সেটার মানে বুঝিয়ে দেয়। তোমার অডিয়েন্সের মধ্যে হয়তো একজন পিএইচডি করা লোকও আছে, কিন্তু একজন স্কুল ছাত্রও আছে। তোমার টার্গেট হবে সেই স্কুল ছাত্রটা। যদি সে তোমার কথা সহজে বুঝতে পারে তাহলে সবাই পারবে। Step number four, magic formula, hook, foreshadow, transition. একটা সাধারণ ভিডিওর স্ট্রাকচার হলো শুরু, মধ্যিখানে গল্প আর শেষে ক্লাইম্যাক্স। কিন্তু জেনির স্ট্রাকচারটা আলাদা। Number one, hook. প্রথম লাইনেই বলে দেওয়া হয় ভিডিওটা কী নিয়ে, যেমন ম্যাকডোনাল্ডস এই আইটেমটা ব্যান করে দিয়েছে। নাম্বার টু, ফোর শ্যাডো। ঠিক তার পরের লাইনেই বলে দেওয়া হয় ভিডিও শেষে কি হতে চলেছে, যেমন তাই আমি এটা বাড়িতে বানিয়ে ওদেরকে কনভিন্স করব মেনুতে ফিরিয়ে আনার জন্য। এতে দর্শক জেনে যায় শেষ পর্যন্ত কি হবে, কিন্তু কিভাবে হবে সেটা দেখার জন্য থেকে যায়। Number three, smooth transition. এরপর চলুন শুরু করা যাক। এর মতো বোরিং কথা না বলে অ্যাকশনের মধ্যে ঢুকে পড়তে হবে। যেমন জেনি বলেছিল, সো I cooked illegally. এটা তোমাকে গল্পের গভীরে টেনে নিয়ে গেল কোনো ব্রেক ছাড়াই। স্টেপ ফাইভ, কিন্তু আর তাই দিয়ে গল্প বলো। যে কোনো গল্পকে ইন্টারেস্টিং বানানোর সহজ উপায় হলো কিন্তু আর তাই ব্যবহার করা। আমি হাঁটতে গেলাম, তারপর বৃষ্টি নামলো, তারপর আমি বাড়ি ফিরে এলাম। এটা একটা বোরিং ঘটনা। কিন্তু যদি তুমি বলো আমি দারুণ মেজাজে হাঁটতে বেরিয়েছিলাম, কিন্তু হঠাৎ করেই আকাশ কালো করে বৃষ্টি নামলো, তাই আমাকে পাগলের মতো দৌড়ে বাড়ি ফিরতে হলো, গল্পটা সঙ্গে সঙ্গে নাটকীয় হয়ে গেল। তোমার ভিডিওর স্ক্রিপ্টে যতবার তুমি এই দুটো শব্দ ব্যবহার করবে ততবার একটা মোচড় তৈরি হবে আর দর্শকের এঙ্গেজমেন্ট বাড়বে। তাহলে আমরা কি শিখলাম? ভাইরাল হওয়ার জন্য ইউনিক আইডিয়া নয়, ভালো গল্প দরকার। প্রথম তিন সেকেন্ডকে থাম্বনেলের মতো ডিজাইন করতে হবে, ভাষা হতে হবে একদম সহজ, আর ভিডিও স্ট্রাকচার হবে হুক, ফোরশ্যাডো আর অ্যাকশন প্যাক ট্রানজিশন দিয়ে। এছাড়া তোমাকে তোমার ভিডিওর আদর্শ দৈর্ঘ্য খুঁজে বার করতে হবে, জেনির জন্য যেটা চৌত্রিশ সেকেন্ড, এবং একদম সঠিক মুহূর্তে ভিডিও শেষ করতে হবে, এক সেকেন্ডও বেশি নয়।
কিন্তু আমি বলেছিলাম শেষে একটা টুইস্ট আছে। এতক্ষণ আমরা রিটেনশন, রিটেনশন আর রিটেনশন নিয়ে কথা বললাম, ভিডিওতে অডিয়েন্সকে ধরে রাখার জন্য কত কি করতে হবে। কিন্তু জেনি নিজেই তার এক ইন্টারভিউতে বলেছিল, তার মনে হয় রিটেনশন হয়তো ততটাও গুরুত্বপূর্ণ নয় যতটা আমরা ভাবি, কারণ সে এমন অনেক ভিডিও দেখেছে যেগুলো রিটেনশন হান্ড্রেড পার্সেন্টের বেশি, কিন্তু ভিউজ পায়নি। আবার তার নিজের সেভেন্টি পার্সেন্ট রিটেনশনের ভিডিও মিলিয়ন ভিউজ পেয়েছে। আসল জিনিসটা হয়তো ভিউয়ার স্যাটিসফ্যাকশন, যেটা শুধু রিটেনশন দিয়ে মাপা যায় না। অ্যালগরিদম হয়তো অন্য কিছু দেখছে যেটা আমরা এখনও ধরতে পারিনি। যদি এই আইডিয়াগুলো তোমার ভালো লেগে থাকে বা মনে হয় এটা তোমার কোনো বন্ধুর কাজে লাগতে পারে, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। নমস্কার।